সকল মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার এই ছোট্ট ভিডিওটি দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব শিং মাছের বিষয়ে। যারা শিং মাছ চাষ করবেন বা করতেছেন বা সংগ্রহ করবেন, শিং মাছ সংগ্রহ করার আগে কিছু কিছু টিপস আপনাদেরকে মেনে চলতে হবে। যেমন শিং মাছ সংগ্রহ করার আগে আপনাকে ফেমিল যে মাছটা আছে, অর্থাৎ মা মাছটা, এই মাছটা সংগ্রহ করতে হবে। মেল মাছটা আপনার দেখা যাচ্ছে যে একশো পার্সেন্টের ভিতরে আপনার নব্বই পার্সেন্ট ফেমিল মাছ সংগ্রহ করতে হবে এবং কি দশ পার্সেন্ট মেল মাছ সংগ্রহ করতে হবে। এই হলো একশো পার্সেন্ট। কেননা সবাই একবারে হান্ড্রেডে হান্ড্রেড ফেমিল মাছ দিতে পারবে না। আপনার এই মাছগুলো চিনে বা বুঝে যাচাই বাছাই করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে হবে এবং কি বিশ্বাসযোগ্যতার মাধ্যমে যদি কেউ পরিচিত থেকে থাকে তার মাধ্যমে আপনি সংগ্রহ করতে পারবেন। কারণ যদি আপনি এবারই সে মাছের পোনা সংগ্রহ করেন বা পুকুরে কালচার করেন, তাহলে দেখা যাচ্ছে যে মেল যে মাছটা আছে এটা তিরিশ পঁয়ত্রিশটা এক কেজি হয়, আর ফেমিল মাছটা আট থেকে দশটা এক কেজি হয়। আপনি এই মাছের পোনাগুলো চিনে ভালো করে যাচাই বাছাই করে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে হবে। শিং মাছের মধ্যে ভালো যদি চিনে বুঝে শুনে সংগ্রহ করতে পারেন বা কালচার করতে পারেন, তাহলে প্রচণ্ড লাভবান হতে পারবেন। আর যদি আপনি ওই ওইভাবে সংগ্রহ করেন তাহলে আপনার বেশি একটা লাভের সংখ্যা দেখা যাবে না। কারণ ফেমিল মাছটা হলো সবথেকে ইম্পর্টেন্ট, এই একটা গুরুত্বপূর্ণ বিষয়। ফেমিল মাছটা আপনার পাঁচ থেকে পাঁচ মাসের ভিতরে আপনার আট দশটা কেজি চলে আসে, আর পাঁচ মাসে মেল মাছটা তিরিশ পঁয়ত্রিশটা কেজি আসবে। না বুঝে না কোনটা সংগ্রহ করবেন। যত আদার শত যত প্রকার মাছ আছে দেখবেন যে ফিমেল মাছটা ছোটো থাকে, মেল মাছটা বড় থাকে, কিন্তু শিং মাছের ক্ষেত্রে পুরোটাই আলাদা। এই জন্য একটু ভেবেচিন্তে যাচাই বাছাই করে মাছের পোনাগুলো সংগ্রহ করবেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিও।